ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব। কিষাণ মোর্চার ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে না, ট্রেড ইউনিয়নগুলো দিচ্ছে না। শ্রমিক কৃষক আন্দোলন সংগ্রাম আজকের এই প্রতিবাদ দিবস পালন করুন। ট্রেড ইউনিয়নগুলোর ডাকে আজকের এই প্রতিবাদ দিবস পালন করুন। দেশের শ্রমিক কৃষকদের চোদ্দ দফা বাঁচার দাবিতে লড়াই চলছেই চলবে। ইনকিলাব।
ট্রেড সময় দিচ্ছে রাত, ট্রেড সময় দিচ্ছে রাত। এনকেলো লড়াই লড়াই সংগ্রাম চলছেই চলবে। দেশের শ্রমিক শ্রমিকদের।
সিরিয়াস, তাই আগরতলা ট্রান্সফার করার জন্য বলেছি যে এই হলো আজকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার বিশ সালের এই ছাব্বিশে নভেম্বর দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো শ্রমিক শ্রমিক ধর্মঘট ডেকেছিল এবং কৃষকরাও ন্যায্য মূল্যের দাবিতে ওরা কৃষক সমাজ সেখানে পার্লামেন্ট অভিযান সংগ্রহ করেছিল এবং এটাকে আটকে দেয়। এবং এই যে মূল দাবিগুলো ছিল আজকেও মানে হয়নি। নরেন্দ্র মোদী সরকার উপরন্ত উনত্রিশটা যে শ্রম আইন আছে, ধর্মঘটের অধিকার, শ্রমিকদের কাজের অধিকার, এটাকে বাতিল করে চারটি কোর্ট করে দেশের শ্রমিক শ্রেণী এবং কৃষকদের উপর সেখানে স্টিম রোলার চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার প্রতিবাদে এই পঞ্চম বর্ষ পূর্তিতে আমরা ব্যাপক জমায়েত করে গোটা দেশে, সঙ্গে ত্রিপুরাতেও আজকে আগরতলা সহ কুড়িটি জায়গাতে এই প্রতিবাদ হচ্ছে। সকালে প্রায় দশ থেকে বারোটি সাব ডিভিশন এবং জেলায় হয়েছে, এখন আগরতলা এটা হবে, এরপরে গিয়ে আমরা একটি সভা করব।
ধর্মনগর যে একটা ঘটনা ঘটেছে।
ধর্মনগরের ঘটনার তীব্র নিন্দা জানাই। অতর্কিতে আমাদের এই মিছিলে সেখানে বিজেপির গুন্ডারা আক্রমণ করে শ্রমিক নেতা অমিতাভ দত্ত এবং কৃষক নেতা সেখানে রতন রায়, এই দুজনকে মারাত্মকভাবে আহত করেন এবং তাদেরকে আমরা আগরতলায় আসার জন্য বলেছি, কারণ তাদের ইনজুরি খুব সিরিয়াস। আরো প্রায় দশ বারো জন একেবারে বেড়েছে সিরিয়াসলি, তার প্রতিবাদ আমরা জানাই। তবে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো, রাস্তায় থেকেই বিজেপির এই মোকাবেলা করবো আক্রমণের।